খাড়াজের উল্টা পেশে থামলে সাকিন করে পড়তে হয়। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা, কোরআনের উস্তাদ বৃন্দ, আল্লাহর রহমতে আমরা কিন্তু আমাদের এই তাজবিদ কায়দার যে শেখানোর পদ্ধতি এটার খুবই শেষের দিকে চলে আসছি। এই পর্যায়ে আমরা 17 নম্বর পার্টে মানে ওয়াকফ নিয়ে আলোচনা করব। ওয়াকফ মানে আসলে তেলাওয়াতে থামা, তেলাওয়াতে থামাকে ওয়াকফ। আমি তেলাওয়াত করছি করছি হুট করে আমি এক জায়গায় কারণে অকারণে আমি থামতে পারি, থামা লাগতে পারে। এই সমস্ত জায়গায় আমি কিভাবে থামবো এবং থামলে আমার কি পরিবর্তন হবে কি হবে না বা কি করতে হবে সেটা নিয়ে হলো আমাদের এই লেসন। সুতরাং এক কথায় আমরা শুরুতে বলবো যে ওয়াকফটা হলো তেলাওয়াত করতে করতে থেমে যাওয়া, তেলাওয়াতে থামা। এখন এইরকম কিছু জায়গা আছে যেখানে থামলে আমাদের কি হবে, পরিবর্তন হবে, শুধু সেগুলো জানলেই হবে। আর যেগুলো পরিবর্তন হবে না সেগুলো তো আমাদের জানার দরকার নেই। এক নাম্বার, আমরা যখন জবর, জের, পেশ এরকম জায়গায় থামতেছি, অর্থাৎ আয়াত শেষ বা কোনো অক্ষর ছিল সেখানে আছে জবর, জের বা পেশ, সেখানে থামলে আমাদের সাকিন হয়ে যাবে। এটা হলো আমাদের এক নাম্বার পরিবর্তন। তো এইগুলো আমরা কবিতার সুরে এভাবে বলতে পারি, এক জবর এক জের এক পেশে থামলে সাকিন করে পড়তে হয়, এভাবে বলতে পারি। একইভাবে দুই জের দুই পেশে থামলে সাকিন করে পড়তে হয়, খাড়া জের উল্টা পেশে থামলে সাকিন করে পড়তে হয়। ঠিক আছে, তাহলে কি কি সাকিন করতে হয়? এক জবর এক জের এক পেশে সাকিন হবে, দুই জের দুই পেশে সাকিন হবে, এখানে কিন্তু দুই জবর নাই। আর খাড়া জের উল্টা পেশে সাকিন হবে, এখানে কিন্তু খাড়া জবর নাই। ঠিক আছে, তো এগুলো সব সাকিন হয়। যেমন আমরা উদাহরণে দেখি, মা খলা ক, এই খলা কব জবর ক, এখন আয়াত শেষ, তাহলে হয়ে যাবে মা খলাক। তাহলে দেখতে পাচ্ছেন যে আমাদের কি প্রথম লাইনে আছে কি, ডান দিক থেকে প্রথম লাইনে আছে কোরআনে যেভাবে থাকবে, আর থামার সময় যেভাবে পড়তে হবে পরের লাইনে। ঠিক আছে, তাহলে মা খলাকা হয়ে যাবে মা খলাক। কেন? কব জবর যখন কফ সাকিন হয়ে যাচ্ছে তখন কফ সাকিন মানে কলকলা, তখন আমাকে কলকলা করতে হবে। মা খলাকা থেকে মা খলাক, রব্বিল ফালাকি থেকে রব্বিল ফালাক। ওকে, আল্লাহু সামাদু, দাল পেশ দু, দাল সাকিন হয়ে গেলে তখন কলকলা হবে আল্লাহু সামাদ। ওকে, ফি তাদলিলিন হয়ে যাবে ফি তাদলিল, লাম হয়ে গেল, এখান তার কলকলা না লাম, সুতরাং নরমাল লাম সাকিন হবে। লাফি খুসরিন হয়ে যাবে লাফি খুসর, এই যে দুই যে সাকিন হয়ে যাবে, হ্যাঁ, লাফি খুসর। ওকে, কুফুয়ান আহাদুন, দাল দুই পেশ দুন হয়ে যাবে, দাল সাকিন হবে কুফুয়ান আহাদ। শিফাউন, হামজা দুই পেশ উন, এটাও সাকিন হয়ে যাবে, হামজা সাকিন হলে হালকা খোসা, শিফা।
রব্বিহি খারাজের সাকিন হয়ে যাবে, তাহলে হবে রব্বি। রব্বুহু উল্টা পেশে সাকিন হয়ে যাবে, তখন হবে রব্বুহ। দুই নম্বরে হলো যে আমরা যেহেতু আগে দুই জের দুই পেশ সুকুন করেছি, কিন্তু দুই জবরটা বাকি ছিল, তাহলে সেকেন্ড স্টেপ হলো যে দুই জবরে থামলে এক জবর বাদ দিয়ে এক আলিফ টান দিতে হবে। এই একটা একইভাবে আমরা বলতে পারি দুই জবরে থামলে এক আলিফ টেনে থামবো। আরেকটা হলো খাড়া জবরে থামলে কোনো পরিবর্তন হয় না, খাড়া জবরে থামলে কোনো পরিবর্তন হয় না, মানে খাড়া জবরের উচ্চারণ খাড়া জবরই থাকে। সুতরাং দুই জবরে থামলে এক আলিফ টানতে হয়, অথবা বলতে পারেন দুই জবরে থামলে এক জবর বাদ দিয়ে এক আলিফ টানতে হয়। আমরা অনেক আগে বলতাম দুই জবরে থামলে এক জবর বাদ এক আলিফ মাদ, ঠিক আছে? মানে একটা জবর বাদ দিয়ে আর একটা জবরকে এক আলিফ মাদ চিন্তা করতে হবে, এই একটা বিষয়। খাড়া জবরে থামলে কোনো পরিবর্তন হয় না। দেখেন মা আন, হামজা দুই জবর আন, দুই জবর আছে, তাহলে এখানে থামলে হবে মা আ, এক আলিফ টানবো। আফওয়াজান, আফওয়াজান হয়ে যাবে আফওয়াজা, দুই জবরে থামতেছি। আর একইভাবে আমরা যদি মুসাম্মান, এই যে মুসাম্মান দুই জবর, মিমে তাসদিদের উপরে দুই জবর, তাহলে দুই জবর মানে এখানে খাড়া জবর, তখন হবে মুসাম্মা। তহা, হা খাড়া জবরে থামতেছি, তাহলে কোনো চেঞ্জ হবে না, খাড়া জবর খাড়া জবরই থাকবে তহা। 6 নাম্বার হলো গোলতাতে থামলে হা সাকিন করতে হয়। গোলতাতে যে চিহ্নই থাক, জবর জের পেশ দুই জবর দুই জবর দুই পেশ যাই থাক না কেন, গোলতাতে আপনি থামবেন মানে সেটা হা সাকিন হয়ে যাবে। এবং এই যে গোলতা, তারই একটা ভার্সন গোলতা, এটা কেন হায়ের মতো চিহ্ন, এটা এখন বুঝতে পেরেছেন? কারণ থামার সময় এই গোলতাটা হা হয়ে যায়, হা সাকিন হয়, এই জন্য গোলতাটা দেখতে হায়ের মতো, এটা একটা যুক্তি আর কি। সো দেখেন আল কারিআতু তাপেশতু হয়ে যাবে আল কারিআহ, আল কারিআহ। মুসলিমাতান হয়ে যাবে মুসলিমাহ। দুই জবর আছে গোলতাতে, কিন্তু আগে দুই জবর হলে কিন্তু আমরা আফওয়া জান বলেছি, আফওয়া যা, কিন্তু এখানে বলছি মুসলিমাতান হয়েছে মুসলিমা, কারণ এটা গোলতা, এখানে আর মুসলিমাতা হবে না, এখানে মুসলিমাহ হয়ে যাবে। আখিরাতি হয়ে যাবে আখিরাহ, ওকে। রহমাতুন হয়ে যাবে রহমাহ, ওকে। এখন আসেন একটা জরুরি বিষয়, এটা হলো খুব এক্সেপশন একটা রুলস, কোনো তাজবিদের বইয়ে পাওয়া যায় না, উস্তাদরাও সঠিকভাবে মানে এটা ক্লিয়ার করে না, বাট আপনাদের অবশ্যই ক্লিয়ার করে দিতে হবে। 7 নম্বর পয়েন্ট, জবরের পরে যদি খালি ইয়া থাকে, জবরের পরে যদি খালি ইয়া থাকে এবং আপনি সেইখানে থামেন, তখন আপনাকে কি করতে হবে? এইটাকে খালা জবর চিন্তা করে পড়তে হবে। মনে করতে হবে রব্বিকাল আলা, লাম জবর লা আছে কিন্তু পরে একটা খালি ইয়া আছে, তখন এটাকে আপনি পড়বেন রব্বিকাল আলা। কিন্তু যদি মিলাইতেন রব্বিকাল আলাল্লাজি, তখন আর টান হইতো না, যেহেতু থেমে যাচ্ছেন তাহলে আলা টান দিতে হবে।
ওয়ায়াতাজান্নাবুহাল আশকা, কব জবর ক, এরপরে খালি আছে, তাহলে হবে আশকা। এটা একটা নতুন নিয়ম। একইভাবে যদি আপনি পেশের পরে খালি ওয়াও পান, সেখানেও আপনি একালিপ টেনে থামবেন, সেটাকে ওয়াও মাদ চিন্তা করবেন, করে আপনি থামবেন। এই নিয়মটা এখানে নাই, বাট এই নিয়মটাও কোরআনে পেতে পারেন। ওকে, 8 এবং 9, তাসদিদে থামলে, আপনি যদি তাসদিদে থামেন, যেখানে সেখানে তাসদিদ আছে, তাহলে জবর জের পেশ, দুই জের দুই পেশ বাদ দিয়ে পড়তে হবে। মানে আগে যেগুলো সাকিন হয়ে গেছিল, জবর জের পেশ, দুই জের দুই পেশ, খাড়া জের উল্টা পেশ, এগুলো সব কি বাদ দিতে হবে। মনে করতে হবে তাসদিদ আছে, এগুলো আর পড়া লাগবে না। তাসদিদ পড়বো, এই সাইনগুলো পড়বো না। আরেকটা হলো যদি ওয়াজিব গুন্নায় থামেন, তাহলে ওয়াজিব গুন্না করবেন, কিন্তু ওয়াজিব গুন্নার আগে পরে যে জবর জের থাকবে এটা বাদ হয়ে যাবে। দেখেন আল মুস্তাকার রু, র পেশ রু, তাহলে র পেশটা হবে না, তাহলে হবে আল মুস্তাকার। তাসদিদে থামলে তাসদিদ পড়বেন, তাসদিদের নরমাল সাইন জবর জের পেশ, দুই জের দুই পেশ বাদ দিবেন। ওয়ালা জান্নুন, তাহলে আমরা এখানে কি করব? ওয়ালা জান, ওয়াজিব গুন্না করব, নুনটা বলবো না। মিনাল গাম্মি, মিম জের নিয়ে আছে, মিম জের বাদ, তাহলে হবে মিনাল গাম। ওকে, তাহসাবান্না, বান্না ছিল, তাহলে হবে তাহসাবান, নাটা আর হবে না, খুব সহজ। তাহলে এই ছিল আমাদের যে আমরা যেখানে থামবো সেখানে থামলে কি ধরনের পরিবর্তন হবে। এখন আসেন থামার কিছু চিহ্ন আছে, যেটাকে আমরা বলি ওয়াকফের চিহ্ন, হ্যাঁ, আলামাতুল ওয়াকফ বা ওয়াকফের চিহ্ন। তাহলে একটা হলো এক নম্বর যে থামার চিহ্ন, সেটা হলো যে ওয়াকফে তাম যেটাকে বলে, মানে পরিপূর্ণ ওয়াকফ, মানে আয়াত শেষ, সেন্টেন্সের এন্ডিং, বাক্য শেষ, মানে বাংলায় যেমন দাঁড়িয়ে আরবিতে এরকম গোল দেওয়া থাকবে। তাহলে এটা হলো ওয়াকফে তাম বা পরিপূর্ণ। এখানে প্রত্যেক আয়াতের শেষে এই চিহ্ন থাকবে, এখানে থামাটা কি সুন্নাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেক আয়াত থেমে থেমে তেলাওয়াত করতেন। কোন আয়াতের উপরে বা আয়াতের মাঝখানে যদি মিম চিহ্ন থাকে, এটাকে বলে ওয়াকফে লাজিম, মানে যেখানে মিম চিহ্ন থাকবে তার পাশে পেজের ডানে বা বামে অবশ্যই ওখানে লেখা থাকবে ওয়াকফে লাজিম আরবিতে, তখন আপনি এখানে অবশ্যই আপনাকে থামতে হবে। ওকে, আয়াতের মাঝখানেও হতে পারে, আবার আয়াতের শেষেও হতে পারে। তাহলে মিম মানে ওয়াকফে লাজিম। ওয়াকফে নবী, ওয়াকফে গুফরান, এই দুইটা খুব কাছাকাছি। ওয়াকফে নবী মানে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখানে ওয়াকফ করতেন, সেখানে লেখা থাকে ওয়াকফে নবী। ওয়াকফে গুফরান, এখানে ক্ষমা প্রার্থনার জন্য থামতে হয়, হ্যাঁ, তাই এখানে থামাটা উত্তম। থামাটা যেখানে ওয়াকফে গুফরান থাকে সেখানে থামাটা কি উত্তম। শুধু যদি লাম আলিফ, অনলি লাম আলিফ থাকে, শুধু লাম আলিফ দেখা যাচ্ছে, আপনি স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এই লাম আলিফ মানে হলো লা ওয়াকফ আলাইহি, মানে এখানে কোনো থামা নাই, এখানে কোনো ওয়াকফ নাই। তাহলে যেখানে শুধু লাম আলিফ থাকবে সেখানে থামা যাবে না। কিন্তু এই লাম আলিফের সাথে আগে পরে অন্য কোথাও যদি অন্য কোনো চিহ্ন থাকে, লাম আলিফের সাথে আগে পরে পাঁচ বা সত এরকম, তখন এই লাম আলিফ থামা যাবে, কোনো সমস্যা নেই। কিন্তু শুধু লাম আলিফ না থেমে মিলিয়ে পড়া উত্তম। দেন সিন বা সাক্তা, সিন আর সাক্তা একই জিনিস। সাক্তা হলো এমন একটা চিহ্ন যেখানে আপনি নিঃশ্বাস না ছেড়ে এক সেকেন্ড থামবেন, নিঃশ্বাস ভিতরে জারি থাকবে বাট সাউন্ড অফ করবেন। ওকে, ওয়াকিলা মান রাক, এরকম আর কি। ওকে, মা বা তিন নুক্তা পাশাপাশি, এটাকে বলে মুআনাকা। এই মুআনাকা হলো পাশাপাশি দুই জায়গায়, এক জায়গায় আছে এক দুই শব্দ পরে আবার, এক জায়গায় আছে পাঁচ শব্দ পরে আবার, একটা আয়াতের উপরে আছে আবার একটু পরে সামনে যায়, এরকম দুই জায়গায় পাশাপাশি থাকবে। তাহলে আপনি এক জায়গায় থামবেন, আরেক জায়গায় মিলিয়ে পড়বেন। যদি প্রথম জায়গায় থামেন দ্বিতীয় জায়গায় মিলাবেন, যদি প্রথম জায়গায় মিলিয়ে যান দ্বিতীয় জায়গায় থামবেন, এই মুআনাকাতে। ওকে, আর নিচের চিহ্নগুলোতে থামতেও পারেন, চালিয়েও যেতে পারেন। নিচের চিহ্নগুলো এখানে দেওয়া আছে, ওয়াকফ, ওয়াকফে নবী, ওয়াকফে গুফরান, ওয়াকফে মানজিল, জিবরিল, ওয়াকফা, ত, জিম, সতলাম, কফা, সতলাম, ইয়া, ঝা, কফ, কাফ, এগুলোতে আপনি থামতেও পারেন, নাও থামতে পারেন, আপনার ইচ্ছা। কোনো কোনো জায়গায় থামাটা ভালো, কোনো জায়গায় মিলিয়ে যাওয়া ভালো, বাট দুটোই সুযোগ আছে। সো এই হলো বেসিক, বাচ্চাদের জন্য এতটুকু ইনাফ, আলহামদুলিল্লাহ। তো এইভাবে শিখাইতে থাকেন, আল্লাহর কাছে দোয়া করেন। আর বাচ্চাদের ডেইলি ক্লাসে উৎসাহ দিতে হবে, হ্যাঁ, হাদিসের মাধ্যমে উৎসাহ করতে হবে তাদেরকে, মানে গল্প বলে উৎসাহিত করতে হবে বাচ্চাদের হলে। বড়দেরও এটা জরুরি, বড়দেরও কিছু নসিহা করা, যে মানে আমরা মানে কোরআনটা পড়লে আমাদের কি ফজিলত, কোরআনটার সাথে আমাদের কেন রিলেট থাকতে হবে, সংযোগ থাকতে হবে, কোরআনটা কেন নিয়মিত পড়তে হবে, এই বিষয়ে প্রত্যেককে ডেইলি বেস প্রত্যেক ক্লাসের সাথে একটু কি থাকতে হবে, মানে কোনো না কোনো উৎসাহ থাকতে হবে। কারণ উৎসাহবিহীন মানুষ আসলে আগাইতে পারে না। আপনি যত সুন্দরই পড়ান, আপনি যত মানে গুরুত্ব দিয়ে পড়ান, কিন্তু আপনি যদি স্টুডেন্ট ভিতরে উৎসাহটা বজায় না রাখতে পারেন, তাহলে কিন্তু স্টুডেন্ট হারিয়ে যাবে। সো এই বিষয়টা আমরা খেয়াল রাখি ইনশাল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেন। অনুশীলন আছে, আমরা যারা পরীক্ষা নিব বা অন্য কোনো বিষয় বাচ্চাদের টেস্ট করবো, আমরা অনুশীলন থেকে অনুশীলন করতে পারবো ইনশাআল্লাহ। যারা এই বইটা কালেক্ট করবেন আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা কিন্তু প্রতিষ্ঠানকে এই বইগুলো হাদিয়াও দিই, হয়তো কিছু কেনা লাগে, কিছু আমরা হাদিয়াও দিই ইনশাআল্লাহ। 25 সাল পুরাটাই আমরা এরকম করবো ইনশাআল্লাহ, আশা করি। সো আমাদের সাথে যোগাযোগ করবেন। আর কোনো বিষয় পড়াইতে গেলে এই সমস্যা হলে আমাদের সাথে অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। আমরা চাই বাংলাদেশে একটা স্মার্ট এবং আধুনিক কোরআন যারা শিখাবে এরকম একটা কমিউনিটি বা উস্তাদদের একটা কমিউনিটি হোক, যাদেরকে আমরা সাহায্য করতে চাই টেকনিক্যালি এবং অন্যান্য যত বিষয় আছে সবগুলোই। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই বেশি বেশি শেয়ার দিবেন আর দোয়া করবেন। মা আসসালামা, সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফিজ।